রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই পাঁচটি অভ্যাস অবশ্যই আপনাকে প্রত্যেক দিন করতে হবে। মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে এবং দিন দিন কিভাবে এই ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা যায় সে নিয়ে বিশ্বজুড়ে বিভিন্ন বৈজ্ঞানিকরা বিভিন্নভাবে গবেষণা চালিয়ে যাচ্ছে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি শক্তিশালী না থাকে তাহলে অল্পতেই মানুষ দুর্বল হয়ে যায়, অল্পতে মানুষ অসুস্থ হয়ে যায় এবং অল্পতেই মানুষ রোগাক্রান্ত হয়ে যায়। আজকে এইরকম পাঁচটি অভ্যাস আপনাদেরকে শেয়ার করব। পাঁচটি অভ্যাস যদি আপনি মেনে চলেন তাহলে আশা করি আপনার ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি ভালো হবে। অল্পতে আপনি হার্ট অ্যাটাক হয়ে যাবে না, ডায়াবেটিস আক্রান্ত হবেন না, কোলেস্টেরল আক্রান্ত হবেন না বা কিডনির কোনো যায় ঝামেলাতে আপনি পড়বেন না। এক নম্বর হচ্ছে দুগ্ধজাতীয় যত খাবার রয়েছে, দুগ্ধজাতীয় যে খাবারগুলো রয়েছে, বিশেষ করে আমরা দই, মাখন, ক্ষীর, পায়েস এগুলো আমরা সবসময় খেয়ে থাকি, সাথে আমরা পনিরও খেয়ে থাকি। এগুলো হচ্ছে দুগ্ধজাতীয় খাবার। দুগ্ধজাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়েছে, আর ভিটামিন ডি হচ্ছে আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমটাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়িয়ে দেয়। পাকস্থলীতে অনেক ব্যাকটেরিয়া রয়েছে যা ভালো ব্যাকটেরিয়া, এবং এই ব্যাকটেরিয়াকে গ্রো আপ করার জন্য এবং বাড়ানোর জন্য দুগ্ধজাতীয় বা দই খুব ভালো কাজ করে। পাকস্থলীতে অনেক গুড ব্যাকটেরিয়া রয়েছে, এই গুড ব্যাকটেরিয়া যদি দিন দিন বাড়তে না থাকে, দিন দিন কমতে থাকে, তাহলে দেখা যাবে যে বিভিন্ন সমস্যার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হয়ে থাকে যে স্টমাকে বা পাকস্থলীতে ক্যান্সার পর্যন্ত হতে পারে। সেজন্য যদি আপনি প্রতিনিয়ত দুগ্ধজাতীয় খাবারগুলো খেয়ে যান তাহলে আপনার পাকস্থলীতে যে গুড ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো গ্রো আপ করবে, বাড়বে এবং আপনার বড় ধরনের কোনো সমস্যা হতেই দিবে না। এছাড়া হচ্ছে আপনার ডি সংখ্যা যদি বাড়াতে চান তাহলে অবশ্যই প্রত্যেক দিন 15 থেকে 20 মিনিট আপনাকে হাঁটাহাঁটি করতে হবে রোদে, তাহলে এখান থেকে প্রচুর পরিমাণ ভিটামিন ডি পাবেন। এছাড়া হচ্ছে সবসময় বলে থাকি যে অনেক মায়েরা রয়েছে যে বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে যায় না, সে চিকন হয়ে যাবে বা স্বাস্থ্যের ক্ষতি হবে, এটা কখনোই ভাবা যাবে না। অবশ্যই বাচ্চাকে 6 থেকে 1 বছর পর্যন্ত কন্টিনিউ বুকে দুধ পান করাতে হবে। সেক্ষেত্রে বাচ্চার গ্রো আপ হবে, ব্রেন ডেভেলপ ভালো হবে বা তার ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি স্ট্রং হবে। 2 নম্বর হচ্ছে ভাত। হ্যাঁ, ভাত হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার। এই খাবার প্রচুর পরিমাণ খেলে আপনার বিভিন্ন সমস্যা তো সৃষ্টি হয়েই থাকে। একজন মানুষ যে পরিমাণে ভাত খেয়ে থাকে তার মধ্যে 60% শর্করা বা কার্বোহাইড্রেট, 30% প্রোটিন এবং 5% হয়ে থাকে চর্বি। আমরা যে পরিমাণে কার্বোহাইড্রেট খেয়ে থাকি সেই পরিমাণে আমরা প্রোটিন গ্রহণ করি না। এই জন্যই দেখা যায় যাদের অনেক বেশি কোলেস্ট্রল তারা বলে যে আমি তো হয়তো চর্বি জাতীয় বা তেল চর্বি বা যে পরিমাণ আমাকে কোলেস্ট্রল বাড়াবে যে খাবারগুলো সেই খাবারগুলো আমি কখনোই গ্রহণ করি না, তারপরেও কেন আমার ফ্যাটি লিভার বা চর্বিটা অনেক বেশি? কারণ হচ্ছে যে পরিমাণে আমরা ভাত খাচ্ছি সেই পরিমাণে কিন্তু প্রোটিন নিচ্ছি না। এই কারণে যারা প্রচুর পরিমাণে ভাত খায় তারা তেল চর্বি বা অন্যান্য ফ্যাটি খাবারগুলা অ্যাভয়েড করে, তাদেরও কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। ভাত খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে। ভাত খাবেন কিন্তু পরিমাণে কম খাবেন, কারণ শর্করা আমাদের শরীরে অনেক ক্ষতি করে। ইনস্ট্যান্ট আপনাকে শক্তি দেবে কিন্তু ফিউচারে অনেক বেশি ক্ষতি করে ফেলবে।
ভাত অবশ্যই খাবেন, কিন্তু পরিমাণে সেটা কম হবে। পাশাপাশি অন্যান্য যে খাবারগুলো রয়েছে যেমন প্রোটিনের চাহিদা মেটানোর চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণ ভাত খেলে অনেক সময় দেখা যায় মানুষ অনেক বেশি মোটা হয়ে যায়, মোটা হয়ে গেলে তার ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি ফল করে। এছাড়া হচ্ছে হার্ট অ্যাটাক, ডায়াবেটিস তো হতেই পারে। ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করার জন্য 3 নম্বর অভ্যাস বা যে খাবারটা হচ্ছে সেটা হচ্ছে ভিটামিন বি এবং সি। ভিটামিন বি জাতীয় যে খাবার রয়েছে সেগুলো হচ্ছে দুধ এবং যে কলিজা রয়েছে সেটাতে প্রচুর পরিমাণে বি রয়েছে বা অন্যান্য উপাদান তো অবশ্যই রয়েছে। ভিটামিন বি জাতীয় খাবারগুলো অবশ্যই আপনাকে প্রতিদিন খেতে হবে। পাশাপাশি হচ্ছে ভিটামিন সি জাতীয় যে খাবার, যত ধরনের টক জাতীয় ফল রয়েছে এগুলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেমন লেবু, টমেটো, স্ট্রবেরি বা যত ধরনের টক জাতীয় ফল রয়েছে প্রত্যেকটা ফলে ভিটামিন সি রয়েছে। এছাড়া অন্যান্য উপাদান তো রয়েছে। এই ভিটামিন সি এবং বি জাতীয় খাবারগুলো আমাদের শরীরে জমা থাকে না, এটা পানির সাথে মিশ্রিত হয়ে প্রস্রাবের মাধ্যমে বের হয়ে চলে আসে। এক্ষেত্রে দেখা যায় আমাদের শরীরের কোনো ক্ষতি হয় না। আপনি প্রত্যেকদিন খাদ্য তালিকায় অবশ্যই ভিটামিন বি এবং সি জাতীয় খাবার রাখবেন, এক্ষেত্রে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই অনেক বেশি স্ট্রং হবে। 4 নম্বর অভ্যাস হচ্ছে চা কফি। হ্যাঁ, আমরা এরকম অনেক মানুষ রয়েছে প্রত্যেক দিন 4-5টা চা খেয়ে থাকে। চা খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত পরিমাণ চা কফি কখনোই স্বাস্থ্যের জন্য ভালো না। ধরুন আপনি প্রত্যেকদিন 5 থেকে 7টা চা খেয়ে যান, প্রত্যেক কাপে 1 চামচ করে চিনি দেন, তাহলে আপনার চিনির মাত্রা হয়ে গেল 6-7 চামচ। এক্ষেত্রে আপনার বিভিন্ন সমস্যা সৃষ্টি তো হবেই, আপনি শারীরিকভাবে অনেক বেশি দুর্বল হয়ে যাবেন, আপনি মোটা হয়ে যেতে পারেন। এছাড়াও চা কফি যদি অত্যধিক পরিমাণ খেয়ে যান তাহলে অনেক সময় দেখা যায় রাতের ঘুম হয় না বা স্ট্রেস একটা ভাব থাকে। সুতরাং আমি বলবো চা এবং কফি দুইটাই খেতে পারেন, কিন্তু পরিমাণে অবশ্যই কম খাবেন। চা খাওয়ার ক্ষেত্রে অবশ্যই 2 থেকে 3টা চা প্রত্যেকদিন খেতে পারেন, সেটা গ্রিন টি হতে পারে বা লাল চা, রং চা হতে পারে, সেটা অবশ্যই চিনি ছাড়া আপনাকে পান করতে হবে। অতিরিক্ত পরিমাণ কফি খেলে সেটা আপনাকে ট্রেস করবে, ঘুমাতে দেবে না। এটারই ফল দেখবেন পরবর্তী দিন আপনাকে দিবে, আপনার কাজে মন বসবে না, খিটখিটে ভাব বা কোনো কাজ করতে গেলে ঘুম ঘুম ভাব আপনার মধ্যে চলে আসবে। লাস্ট এবং 5 নম্বর অভ্যাস হচ্ছে ঘুম। আমাদের সমাজে এরকম অনেক মানুষ রয়েছে রাত 3টা 4টা পর্যন্ত মোবাইল স্ক্রলিং করে থাকে। অনেক সময় দেখা যায় যে কখন যে সকাল হয়ে গেছে সে বুঝতেই পারে না। এই যে আমাদের ঘুমের একটা সমস্যা হচ্ছে, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব মারাত্মক একটা ঝুঁকি নিয়ে আসছে। কারণ আপনি যদি ঠিকঠাক মতনে না ঘুমান তাহলে আপনার ইমিউনিটি সিস্টেমটা কোনোভাবেই কাজ করবে না, কখনো ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে না। কারণ রাত অবশ্যই দিয়েছে ঘুমানোর জন্য, সেই রাতটা যদি আপনি জেগে থাকেন তাহলে আপনার সেল টিস্যুগুলা একটা সতেজভাবে কাজ করবে না। এছাড়া আপনি দীর্ঘদিন ধরে যদি এই রাত জেগে থাকেন তাহলে বিশেষ করে আপনার ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, কোলেস্টেরল সমস্যা, এছাড়া বিভিন্ন রোগ আস্তে আস্তে আপনার শরীরে আসতে পারে।
কিডনির সমস্যাও আসতে পারে। এছাড়া এর প্রতিফল হিসাবে পরের দিন আপনার কাজে মন বসবে না, স্ট্রেস থাকবে, ভালো লাগবে না, মেজাজ খিটখিটে থাকবে। এছাড়া যে কাজ করতে যাবেন সেই কাজ করতে গিয়ে ঘুম ঘুম ভাব তো চলে আসবে। সুতরাং যে পাঁচটি অভ্যাসের কথা বললাম সেই পাঁচটি অভ্যাস অবশ্যই আপনাকে প্রত্যেক দিন মানতে হবে আপনার ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করার জন্য। এছাড়া হচ্ছে যারা অনেক বেশি ধূমপায়ী রয়েছে তাদেরকে অবশ্যই ধূমপান থেকে বেরিয়ে আসতে হবে, কারণ একটা ধূমপান বা 1 বছর 2 বছর ধূমপান করে গেছেন সেটার রেজাল্ট অবশ্যই আপনাকে একদিন পেতে হবে, টাকা, সময় এবং শেষকান্দে আপনার রোগে ভুগবেন। এছাড়া হচ্ছে অবশ্যই আমাদেরকে প্রত্যেক দিন 30 থেকে 40 মিনিট বা 20 থেকে 30 মিনিট আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যা আপনাকে রোগমুক্ত শরীর দিবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই এই পাঁচটি অভ্যাস আপনাকে নিয়মিত ফলো করতে হবে। ভিডিওটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন।